রাজধানীর রাজারবাগ কালীবাড়ি মন্দিরের সভাপতি অসুস্থ শ্রী পবন দাশকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে দেখতে যান জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী ও ঢাকা নয় আসনের এমপি প্রার্থী আফরোজা আব্বাস।
একটু দমক দিয়ে কথা শোনেন না ডাক্তার, একটু শোনেন।
সমস্যা নেই, চিন্তা করেন না, বাড়বে। আমার সতেরো হাজার ওজন ছিল, আমার রক্ত বমি শুরু হয়ে গেছিল। আমি হোলি ফ্যামিলিতে ছিলাম প্রায় বিশ পঁচিশ দিন। এটা ইনশাল্লাহ এখন যেতে হচ্ছে চিকিৎসা, কিন্তু ডাক্তার যেটা বলে সেটা শুনলে আপনার এটা রিকভারি করবে। কিন্তু আপনি যদি নিজের মতো চলেন তাহলে সমস্যা। ডাক্তারের আর ফ্যামিলি যেভাবে বলে, যেভাবে খাওয়াইতে বলে সেটা শুনতে হবে।
কথা শুনেন, এখন আর জেদ করা যাবে না। আর আপনার সবচেয়ে বড় অসুখ হলো ডায়াবেটিস, এটা মাথায় রাখতে হবে। ডায়াবেটিস হইলে অন্য অন্য অসুখগুলো হয়। ডায়াবেটিস কন্ট্রোল রাখার জন্য ডাক্তার।
ঠিক আছে, ভাবি যেভাবে বলে গেল এভাবে করবেন, আর ডাক্তারের কথা। আর এটা
সোমবার বিকেলে অসুস্থ পবন দাশের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর নেন তিনি এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। তার সঙ্গে ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য হাবিবুর রশিদ হাবিব, সবুজবাগ থানা বিএনপির আহ্বায়ক আশরাফুল রহিম, যুগ্ম আহ্বায়ক কাজী ইয়াহিয়া বাবু এবং পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আশরাফুজ্জামান খান লিটন সহ স্থানীয় নেতৃবৃন্দ। হাসপাতাল থেকে ফেরার পথে আফরোজা আব্বাসকে স্বাগত জানান সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে ধানের শীষের পক্ষে গণপ্রচারণা চালিয়ে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক। মিছিলে অংশ নেন সবুজবাগ থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর কবির জুনু, সাংবাদিক বাবু এবং অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া চার নং, তেহাত্তর নং ও চুয়াত্তর নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিবরাও অংশগ্রহণ করেন।
জোয়ান ভাইরা, বলতে হবে, থামতে হবে, থামাতে হবে, সবাই বলো, সবাই ধরো, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা। শোনে।
মাজহারুল ইসলাম, Citizen News.